এই অবস্থায় আনাসের কাঁধের উপরে মুহাম্মাদে আরবি, আরে আনাসের মার থুতনিটা যে রাখা আছে, সারাফাত আইনা, আনাসের মার দুই চোখ দিয়া বেয়ে গণ্যদেশ দিয়ে পানি ঝরতেছে। আনাস বলে, আমি যখন গরম পানি অনুভব করলাম, আমি মাকে ডেকে বললাম, মা লিমা তাবকিয়া উম্মি, মা তুমি কাঁদো কেন, মা তুমি কাঁদো কেন, ও মা কেন কাঁদো গো, কারণটা কি, কাদার কারণটা কি? এবার আনাসের মা ডেকে বলে, আনাস রে জানো না, আমি যেই দিন মানুষের মুখে শুনেছি মোহাম্মদের চেহারার চেয়ে সুন্দর চেহারাওয়ালা পৃথিবীতে কোনো মানুষ আসে নাই, আমি ওই দিন থেকে মোহাম্মদকে এক নজর দেখার জন্য আমার বড় আহ এরকম ভাবে দিলের মধ্যে তামান্না, আমার মনে বড় চায়। কিন্তু যখন শুনলাম মোহাম্মদের পেটে খাবার এটাই মোহাম্মদ পাথর বেঁধেছে, আমি এক কাজ দুই কাজ করলাম। একটা হলো তাকে দাওয়াত দিলাম, দাওয়াত দিয়ে তাকে খাবারের ব্যবস্থা করলাম, তার সুন্দর চেহারা একটু দেখার জন্য পরীক্ষা করব। আমি যখন তাকায়া তাকায়া দেখলাম রে মোহাম্মদের চেহারা একবার তাকায়া দেখি, একবার চাঁদের দিকে তাকায়া দেখি, চাঁদের দিকে তাকায়া যখন দেখি রে, তখন দেখি চাঁদের মধ্যে একটা দাগ আছে, কলঙ্কের দাগ আছে। কিন্তু আমার নবী এমন সুন্দর মায়ার চেহারা, আমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই, কোনো স্পট নাই, আমার নবীর চরিত্রে কোনো কলঙ্ক নাই। আমি সিদ্ধান্ত নিলাম আমার নবীর চেয়ে সুন্দর মানুষ আল্লাহর জমিনে আর না। এই সুন্দরের ওয়াজ করতে গেলে আরো কথাগুলো আসতেছে, এদিক দিয়ে খালি লুকাইলা, খালি মাথার মধ্যে কিলবিলি করতেছে, ওদিকে টাইম নাই। আমার ভাইরা কি যেন বলতেছিলাম, ওই যে আজানের কথা বললে আমি মূল আলোচনায় ঢুকবো। আমার ভাইরা আজানের মধ্যে পাঁচবার কি দেওয়া হয়েছে, আজান দেওয়া হয়েছে। ও ভাই, পাঁচবার আজান শব্দটা কোরআনুল কারীমের মধ্যে আসছে। ও বন্ধু রে, আল্লাহ তাআলা জিব্রাইলকে জানা দেয়, জিব্রাইল রে যা, আমার হাবিবকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আয়। জিব্রাইল এবার মক্কাতুল মুকাররমা থেকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস থেকে একবারে উঠাইয়া প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, একদম সিদরাতুল মুনতাহা পৌঁছে গেছে। কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়?
আমার ওয়াজ বুঝতেছেন না? বুঝতেছেন? তাহলে বুঝলে একটু জোরে বলেন, কোন জায়গায় সিদরাতুল মুনতাহা? আরবি শব্দ তো অনেকে হয়তো বলতে কষ্ট হয়, ঠিক না? আসল রূপটা ধরে হালাইছি। বলেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল সিদরাতুল মুনতাহা গিয়ে আবার বলে জিব্রাইল আর কুসুমুসু করে, এই ওরকম করে স্কিল লেগে। এবার বলে হুজুর আপনি যান, আজকের যে দাওয়াতটা, এই দাওয়াতে তৃতীয় পক্ষ আর কেউ থাকবে না, আপনি থাকবেন আর আল্লাহ থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের দাওয়াতে কয়জন? একজন মেজবান আর একজন মেহমান। মেজবান কেমন আর মেহমান কেমন? দাওয়াত দিয়ে নিয়ে গেছে, রসুলকে কাছে নিছেন, নিয়ে বলছে হাবিব আমার লে কি নিয়ে আইছেন, কি নিয়ে আসছেন? এবার রসুল বলে আপনার জন্য আমার জিন্দেগির সব ইবাদত নিয়ে আসছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবা সব নিয়ে আসছি। এবার আল্লাহ বলেন ঠিক আছে, কথাবার্তা শেষ করে বলে তাহলে আপনাকে একটা হাদিয়া দিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের কথা শুনে বারবার সংক্ষেপে করতেছি, বারবার রিকোয়েস্ট করে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছেন। আল্লাহ বলেন হাবিব আমি আপনার এমন ভালোবাসি, আমার আপনার উম্মাত রেও শ্রেষ্ঠ উম্মাত বানা দিছি, এমন ভালোবাসি জানেন, আপনার খাতিরে এমন ভালোবাসি রে জানেন না, আমি আজানের মধ্যে শব্দ লাগায় দিছি পঞ্চাশটা। কয়টা? এই এই ভাই, এই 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 যুবক, ওরে বাইক কি লেগে দেখছেন কি হয়েছে? হ্যাঁ ঘুমায়, আরে আল্লাহ রে, আচ্ছা যাই যাই, হ্যাঁ বুঝছেন তো? অফি হে আইব। আচ্ছা যাই, কালকে গতকালকে মাহফিল ছিল দিল ধরে একটা, আমি তো জানি না এরকম, যখন ওয়াজ আরম্ভ করছি বুঝলেন, কিছুক্ষণ পরে দিয়ে একটা উড়ে মার এই দৌড় এদিক থেকে ওদিকে ওদিকে ওদিকে, পরে আমি দিছি দমক দিয়া, বুঝলেন না? এখন কয় হুজুর ওটা পাগল, আসলে পরে পাগল। পরে এক একজনের কাছে টাকা মাকা নিয়ে এসে পরে আমার দিছে হাত দিয়ে, একটু পরে আবার টাকা নিয়ে আসছে। আল্লাহু আকবার। এদিকে খেয়াল করুন আমার ভাইরা, যে সমস্ত যুবক ভাই অথবা ছোট বাচ্চারা যারাই হোক, মাহফিলের প্যান্ডেলের আশেপাশে যারা আছেন একটু সরে যান, মাহফিলের আশেপাশে যারা আছেন সরে যান অথবা চুপ করে থাকেন, কেউ কথা বলবেন না। এবার তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে আজানের মধ্যে কতটা শব্দ আছে? পঞ্চাশটা। আল্লাহ তাআলা ডেকে বলে আজানের মধ্যে শব্দ দিলাম পঞ্চাশটা, বুঝা দিলাম আজানের মধ্যে শব্দ পঞ্চাশটা রে, নামাজও ছিল পঞ্চাশ ওয়াক্ত, আমি মাইনাস করতে করতে কমাইয়া নিয়ে আসলাম পাঁচ ওয়াক্ত। তবে জেনে রাখেন ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি বান্দা জামাতের সাথে পড়ে, ও মা ও বোনেরা শুনে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতো কেউ আদায় করে, আল্লাহ তাআলা জানা দেন আরে পাঁচ ওয়াক্তর সওয়াব দেব না, আমি আল্লাহ তাআলা ওর আমল নামায় পাঁচ দশকে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব লিখে দিবেন। তিনি কে? আমার ভাইরা ও দোস্ত রে, আজান নিয়ে ওয়াজ করলে দুই ঘন্টা চলে যাবে শুধু আজানের শব্দ নিয়ে। আমার ভাইরা আজানের মধ্যে আমার ভাইরা সতেরোটা ভিন্ন ভিন্ন হরফ আছে, এই জন্য আজানের মধ্যে ভিন্ন হরফ সতেরোটা দিয়া আল্লাহ বুঝা দেন নামাজ হইল ফরজ কয় ওয়াক্ত, কত রাকাত? সতেরো রাকাত। কয় রাকাত? আমার ভাইরা রে, আল্লাহ আজানের মধ্যে যতগুলো শব্দ আছে তার মধ্যে বেশি শব্দ ব্যবহার হয়েছে কোন শব্দটা? আল্লাহু আকবার। আল্লাহ শব্দটা আজানের মধ্যে বেশি ব্যবহার হয়েছে। কি ব্যবহার হয়েছে? আল্লাহ শব্দটা আজানের মধ্যে বেশি ব্যবহার হয়েছে। অদস্ত, আজানের মধ্যে আল্লাহ শব্দটা বেশি ব্যবহার হয়েছে। আল্লাহ শব্দটা কয়টা অক্ষরের বিনিময়ে? আলিফ লাম হা, সরে বলেন আমার সাথে বলেন, আলিফ লাম, জোরে বলেন আল্লাহ, আলিফ লাম হা আল্লাহ, আলিফ দিয়ে লাম দিয়ে হা দিয়ে শব্দ তৈরি হয়েছে আল্লাহ। আমার ভাইয়েরা আলিফের টান দেন, আলিফে যদি দেখা যায় পুরা আজানের মধ্যে আলিফ আছে, কতবার ব্যবহার হয়েছে? সাতচল্লিশ বার। কতবার ব্যবহার হয়েছে আজানের মধ্যে? আলিফ শব্দটা ব্যবহার হয়েছে সাতচল্লিশ বার, লাম হরফটা ব্যবহার হয়েছে, লাম অক্ষরটা ব্যবহার হয়েছে পঁয়তাল্লিশ বার, তাহলে বিরানব্বই বার। আর হা হরফটা ব্যবহার হয়েছে বিশ বার, তাহলে কতবার হইল? একশো একশো বারো বার। আমার ভাইরা একশো বারো বার ব্যবহার কইরা আল্লাহ শব্দ দিয়া নিজের পরিচয় তুলে ধরেন। একশো বারো নাম্বার সূরার নাম হইল সূরা ইখলাস। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা তাওহীদের কথা জানায় দিয়েছেন। বলেন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডেকে বলে, নবী জানা দেন, আমার বাবা নাই, আমার মা নাই, আমার সন্তান নাই, আমার সমকক্ষ কেউ নাই, আমি কোনো মুহতাজ না, আমি কোনো দুর্বল না। সবচাইতে ক্ষমতার আধার, সবচাইতে শক্তিশালী যিনি, তিনি জোরে বলেন কে? আল্লাহ হচ্ছেন সবচাইতে। এই আল্লাহ শব্দের আলিফ যদি টান দেন, আল্লাহ শব্দের আলিফ যদি টান দেন, তাহলে কোরআনের মধ্যে পাওয়া যায় আলিফ দিয়ে বলছেন আল্লাহ লা।